হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে হাসান ক্রিয়েটিভ জোন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, যারা short video নিয়ে কাজ করেন তারা অবশ্যই দেখা যায় যে short video আপলোড করছেন কিন্তু কোনো রকম ভিউ হচ্ছে না। তো ভিউ না হওয়ার প্রধান কারণ হচ্ছে আপনি সঠিকভাবে শর্ট ভিডিওগুলো আপলোড করছেন না বা বিভিন্ন সিও করছেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিকভাবে আপনারা এখানে short video আপলোড করবেন, প্লাস আপনারা কীভাবে ট্যাগ ইউজ করে বা হ্যাশট্যাগ ইউজ করে কিভাবে ভিডিওগুলোকে ভাইরাল করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো short video আপলোড করার ক্ষেত্রে আপনারা কি করবেন, সরাসরি ইউটিউবে চলে আসবেন। তো আমি অন্য সাইটে ঢুকছি না, কারণ যদি কপিরাইট চলে আসে এই কারণে হোম পেজে ঢুকছি না। আমি আমার যেই প্রোফাইল আছে বা আমার যেই চ্যানেল আছে সেটাতে ঢুকলাম। তো তারপর আপনারা এখান থেকে কি করবেন, ছোট্ট যেই প্লাস আইকনটা দেখছেন একদম নিচে মাঝখানে, এই ছোট্ট যে প্লাস আইকনটা, এটার উপর একটা করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপলোড দেওয়ার অনেকগুলো অপশন চলে আসবে। প্রথমে হচ্ছে ভিডিও, তারপর শর্ট, বা আপনি এখান থেকে লাইভ করতে পারেন। তো আমি যেহেতু short video আপলোড দেবো সেহেতু এই যে নিচে দেখতে পাচ্ছেন শর্ট, শর্টের ভিতরে রাখলাম। তো তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা আছে, এই অ্যাড লেখার উপর একটা ক্লিক করব। তো এখন আপনি যেই ভিডিওগুলো আপলোড করবেন সেটা সিলেক্ট করতে হবে। যেমন আমার এখানে একটা ভিডিও আমি যদি আবার আপলোড করেছিলাম, আমি সেটাই আপলোড দিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা এক মিনিট এক সেকেন্ডের একটা ভিডিও, একটা কাঁঠালের ভিডিও, এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো তারপর এখান থেকে নেক্সটে ক্লিক দিব। ওকে, তো এখন আমার এখানে হচ্ছে কি, ভিডিওটা যেহেতু লং সেহেতু আমাকে এটা শর্ট ভিডিও অবশ্যই একটু ছোট রাখাই ভালো। তা আমি এটা কি করব, এই যে সাইডে চেপে ধরে টান দিব। টান দিলে হবে কি, ভিডিওটা ছোট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি এখন কোন অংশটা রাখতে চাচ্ছেন এটাকে সিলেক্ট করবেন। এর জন্য আপনি টেনে ওই পাশেই নিয়ে যাবেন যেই পাশে রাখতে চাচ্ছেন ভিডিওটা আর কি। তা আমি এদিকেই রাখতে চাচ্ছি, সেহেতু আমি এখান থেকে চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও রাখলাম। এটা হচ্ছে শর্ট ভিডিও চব্বিশ সেকেন্ড। তো আপনারাও ঠিক সেমভাবে করবেন। তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা আছে, ডান লেখার উপরে একটা ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, এখানে একটু আপনারা ওয়েট করবেন। তো তারপর এরকম চলে আসবে। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন যে একটা টিক মারছে একদম নিচে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এখন আপনাদের সামনে পুরো ভিডিওটা এখানে চালু হবে যে আপনি কোন যতটুকু কেটেছিলেন যে ভিডিওটা আপলোড দিবেন। তারপর এখান থেকে নেক্সট নিচে যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে পারেন, বা আপনি যদি চান স্ক্রিনের উপরে মানে ভিডিওর উপরে কিছু লিখতে চাইতে, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এ এ বড় হাতের এ ছোট হাতের এ, এটার উপর একটা ক্লিক করবেন। যেমন আমি যদি এখানে লিখি, যেহেতু এখানে অনেকগুলো কাঁঠাল ছোট্ট একটা গাছে, তা আমি এটাই লিখতে পারি, ছোট্ট একটি গাছে অনেকগুলো কাঁঠাল।
ওকে, এটা লিখতে পারি। লিখে একদম উপরে লেখা দেখতে পাচ্ছেন ডান, এটার উপরে ক্লিক করলাম। এখন লেখাটা যেহেতু বড়, এটা আপনি চাইলে একটু ছোট বড় করতে পারবেন। একটু জুম করলে এটা দেখবেন ছোট হয়ে যাবে। এটা আপনি ইচ্ছা মতো আপনার জায়গা মতো আপনি সেট করে নিতে পারেন। তা আমি এক সাইডেই রাখছি। ওকে, তো তারপর আবার নেক্সটে ক্লিক করে দিব। তো এখন হচ্ছে এখানে আসল কাজ। এই যে দেখতে পাচ্ছেন একদম উপরে কর্নারে একটা যে পিকচারটা শো করছে ভিডিওটা, সেটার পাশে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। অ্যারো চিহ্নটার উপরে ক্লিক করে একটা থাম্বনেল বসাতে হবে। থাম্বনেলটা এমনভাবে দিবেন, এই যে এই ভিডিওর মধ্যেই থাম্বনেল থাকবে, আপনার যেটা ইচ্ছা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তা আমি একটু এটাই রাখছি, তা আপনারা আপনাদের মতো রাখবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এটাতে ক্লিক করে দিবেন। ওকে, এখন হচ্ছে আসল কাজ। এখন আপনি একটা ক্যাপশন দিবেন। ক্যাপশনটা এমনভাবে দিবেন, শর্ট একটা ক্যাপশন, এখানে খুব বেশি লিখতে হবে না। আপনি শর্ট একটা ক্যাপশন দিবেন আপনার ইচ্ছা মতো। যেমন আমি এখানে ছোট একটি গাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল, এটাই আমি লিখে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমি এটা লিখে দিলাম যে আল্লাহর অশেষ নিয়ামত, ছোট্ট একটি গাছে কতগুলো কাঁঠাল। তো আপনার যে যে ভিডিও টপিক থাকবে সেটা নিয়ে দিবেন। তো তারপর আপনারা কি করবেন, এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগটা হচ্ছে অনেকটা এরকম, আমি একটু দিয়ে দেখাচ্ছি। যেহেতু এখানে short video আপলোড করতে হবে, সেহেতু আপনি এখানে একটা হ্যাশট্যাগ দিবেন, দেওয়ার পর এখানে লিখবেন শর্ট। আপনি যখন অ্যাস লিখবেন তখন দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাপশন কিন্তু এখানে চলে আসবে। তো আপনি আমি এখান থেকে শর্ট দিলাম, আপনি এখান থেকে তিনটা চারটার মতো দিতে পারবেন। আমি আবার একটা হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল ভিডিও দিলাম। এগুলো কিন্তু ভিডিও ভাইরালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা দিয়ে দিবেন। আমি যদি আবার একটা হ্যাশট্যাগ ব্যবহার করি সেক্ষেত্রে শর্ট ভিডিও এটা দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিনটা দিলাম, আপনারা চারটা পাঁচটা দিতে পারেন। এগুলো কিন্তু খুবই জরুরি, অবশ্যই এগুলো মাথায় রাখবেন। তারপরে যে এগুলো যদি পাবলিক না থাকে পাবলিক করে দিবেন, দেখতে পাচ্ছেন এখানে। তো তারপর আপনারা নিচে কি করবেন, আপলোড শর্ট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, ভিডিওটা আপলোড হচ্ছে। তো বন্ধুরা যেভাবে ভিডিওটা দেখালাম আশা করি এইভাবে যদি আপনারা আপলোড করেন আশা করি আপনার সকল ভিডিওই মোটামুটি একটা ভিউ আসবে। তো আমার এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নতুন চ্যানেল, যার কারণে একটু কম ভিউ আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আটশো, নয়শো, এক হাজার, সতেরোশো, বারোশো। আমি যেহেতু নতুন কাজ করছি সেহেতু এখানে একটু কম আছে। আপনারা রেগুলার কাজ করে যাবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।